আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে হাজির হয়ে গেলাম খুব ইজি এবং খুব সহজ একটা রেসিপি, যেটা নাকি দেখি আপনারা হয়তো অনেকে বুঝেই গেছেন যে এতক্ষণ আমি কী আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর বিদেশের বাড়িতে বসে এমন একটা ভর্তা আলহামদুলিল্লাহ খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগে, সেটা আর কি বলবো। আপনারা চাইলে এটা সকালের গরম ভাতের সাথে বা রাতেও কিন্তু এটা রাখতে পারেন, রুটির সাথেও কিন্তু এটা ভালো মানায়, খেয়ে নিতে পারেন। তো এখানে আমি কথা বলতে বলতে কিন্তু মুখি কচিটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন সামান্য তেল দিয়ে কিন্তু শুকনো মরিচ দিয়ে যেহেতু ভর্তাটা করব, তাই শুকনো মরিচটা আমি এখন ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এটা কাঁচা মরিচ দিয়েও করে নিতে পারেন। তো আজকে ইচ্ছা হলো একটু শুকনো মরিচ ভেজে এরপর ভর্তাটা করে, তাই কিন্তু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি সিদ্ধ করে মুখিটা একেবারে ছিলে নিয়েছি। আর এখন এটাকে চটকিয়ে নিচ্ছি। যারা আমার চটকানো দেখে খেতে ইচ্ছে করবে, আশা করি আপনারা বাসায় এভাবেই চটজলদি একটা ভর্তা বানিয়ে তারপর গরম ভাতের সাথে পরিবেশন করে নেবেন। তো আমার মুখিটা মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচ, দিয়ে দিব কিছুটা পেঁয়াজ আর ধনিয়া পাতা। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো এখন আমি সবগুলো উপকরণ এখানে দিয়ে দিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর লবণটা দিয়ে আমি মরিচটা ভেঙে নিব। লবণের সাথে মরিচটা যদি দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি মরিচটা ভেঙে যায়। যেহেতু মরিচটায় তেল বেজে থাকে তাই কিন্তু মরিচটা ভাঙতে সমস্যা হয়, তাই একটু লবণ দিয়ে ভেঙে নিলে তাড়াতাড়ি কাজটা করে নেওয়া যায়। তো আমি মরিচটা ভেঙে এরপর পেঁয়াজটাও মিক্স করে নিচ্ছি। যারা শুকনো মরিচ দিয়ে কখনো এভাবে ভর্তা খান নাই, মুখি ভর্তা, তো চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো লাগে।
যারা তেলে ভেজে করতে চান এই ভর্তাটা কিন্তু তেলে ভেজেও করা যায়।
এখন আমি
এরপর যে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে এরপর যখন তেলটা মিক্স করবেন, তেলটা ভর্তাতে সরাসরি মিক্স না করে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরম করে এরপর ভর্তাটা তেলে দিয়ে দিবেন আর অল্প আছে এটাকে ভেজে নেবেন। এভাবে এটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটু আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আর এ পর্যায়ে আমি তেলটা দিয়ে দিব। এখানে আমি সরিষার ইউজ করতেছি। আপনারা যদি এটা ভেজে নেন তাহলে কিন্তু এটা রান্নার তেল দিয়েও ভেজে নিতে পারেন বা সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখন আমি সরিষার তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর ভালো করে মিক্স করা হয়ে গেলে কিন্তু আমার ভর্তাটা একেবারে রেডি হয়ে যাবে। চাইলে কিন্তু আপনারা এভাবে একটা চটজলদি ভর্তা করে কিন্তু গরম ভাতের সাথে উপভোগ করতে পারেন।
তো আমার ভর্তা একেবারেই রেডি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।